সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। তো বাংলাদেশ সেনাবাহিনীতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে সৈনিক পদে। তো চলুন আপনাদেরকে জানিয়ে দিই কিভাবে আবেদন করবেন, কোন কোন জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন এবং কি কি পোস্টে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আগেই জানিয়ে দিই যে অনলাইনের মাধ্যমে আবেদন করার শুরু করার ডেট হচ্ছে চোদ্দোই আগস্ট এবং শেষ তারিখ হচ্ছে দশই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ। নিয়োগ বিজ্ঞপ্তিটি হচ্ছে দুই হাজার পঁচিশ সালে এমওডিসি সেন্টার অ্যান্ড রেকর্ডস রাজেন্দ্রপুর সেনানিবাসে সৈনিক পদে শুধুমাত্র পুরুষ প্রার্থী ভর্তি কার্যক্রম অনুষ্ঠিত হবে। এমওডিসিতে যোগদানে আগ্রহী প্রার্থী উল্লেখিত জেলার আবেদনের জন্য বিস্তারিত তথ্যাবলী নিম্নরূপ। আবেদন: একজন প্রার্থীর প্রয়োজনীয় যোগ্যতা সাপেক্ষে সাধারণ জিডি এবং করণিক সিএলকে ট্রেডে আবেদন করতে পারবেন। এছাড়া এমওডিসি সদস্যের সন্তানগণও এমএস প্রার্থী হিসাবে আবেদন করতে পারবেন। সকল ক্ষেত্রে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। প্রতি আবেদনের অনুকূলে সর্বমোট তিনশো টাকা, ভর্তি পরীক্ষার ফি বাবদ দুইশো এবং অনলাইনের রেজিস্ট্রেশন ফি বাবদ একশো টাকা পরিশোধ করতে হবে। যোগ্যতা হচ্ছে বয়স দুই নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখে সর্বনিম্ন সতেরো বছরের কম এবং পঁচিশ বছরের বেশি হবে না। মানে মূলত হচ্ছে আঠারো থেকে পঁচিশ এর ভিতরে যারা আছেন তারা আবেদন করতে পারবেন। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে সাধারণ ট্রেডে এসএসসি বা সমমানের পরীক্ষায় ন্যূনতম জিপিএ টু পয়েন্ট পেয়ে উত্তীর্ণ, করণিক এসএসসি বা সমান পরীক্ষায় ন্যূনতম থ্রি পয়েন্ট পেয়ে উত্তীর্ণ। উচ্চতা one point six eight metre বা পাঁচ ফুট ছয় ইঞ্চি। বিভিন্ন ক্ষুদ্র নিগোষ্ঠী ও সম্প্রদায় ব্যতীত বিভিন্ন ক্ষুদ্র নিগোষ্ঠী ও সম্প্রদায়ের জন্য one point six three metre বা পাঁচ ফুট চার ইঞ্চি। ওজন উনপঞ্চাশ পয়েন্ট নয় শূন্য বা একশো দশ পাউন্ড। বুকের মাপ স্বাভাবিক zero point six seven six metre বা তিরিশ ইঞ্চি এবং স্ফীত অবস্থায় জিরো পয়েন্ট এইট ওয়ান বা বত্রিশ ইঞ্চি। চোখ ছয় বাই ছয় এবং স্বাভাবিক দৃষ্টি সম্পূর্ণ। বর্ণান্ধ গ্রহণযোগ্য নয়। স্বাস্থ্য পরীক্ষা স্বাস্থ্য পরীক্ষা যোগ্য হতে হবে। সাঁতার জানতে হবে, ন্যূনতম পঞ্চাশ মিটার সাঁতার দেওয়ার ক্ষমতা থাকতে হবে। বৈবাহিক অবস্থা অবিবাহিত। ভর্তির সময় নিম্নবর্ণিত সনদপত্র বা ছবি লেখা সামগ্রী অবশ্যই সঙ্গে আনতে হবে। শিক্ষাগত যোগ্যতার মূল সনদপত্র, মার্কশিট ফটোকপি হলে সত্যায়িত হতে হবে, তবে পরবর্তীতে মূল সনদপত্র উপস্থাপন করতে হবে। সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠান কর্তৃক দেওয়া স্থায়ী ঠিকানা ও জন্ম তারিখ সম্বলিত মূল প্রশংসাপত্র এবং এসএসসি পরীক্ষার প্রবেশপত্র লাগবে।
অভিভাবকের সম্মতিসূচক সনদপত্র যা সংশ্লিষ্ট চেয়ারম্যান কর্তৃক সত্যায়িত হতে হবে। নিজ জন্ম নিবন্ধন সনদপত্র এবং জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত ফটোকপি যদি থাকে। পিতা ও মাতার জাতীয় পরিচয়পত্র অথবা স্মার্ট কার্ড এর সত্যায়িত কপি। সদ্য তোলা পাসপোর্ট সাইজের পাঁচ ইন্টু চার ছয় কপি এবং স্টাম্প সাইজের two point five into two দুই কপি সত্যায়িত ছবি। ছবির পটভূমি নীল বা আকাশি রঙের, পরিধায় পোশাক হালকা রঙের হতে হবে। অবশ্যই ল্যাব প্রিন্ট ছবি হতে হবে। লিখিত পরীক্ষার জন্য কলম, জ্যামিতি বক্স, পেন্সিল, স্কেল ও ক্লিপবোর্ড ইত্যাদি লাগবে। উপজাতিদের ক্ষেত্রে উপজাতি প্রমাণস্বরূপ তাদের রাজা উপজাতি প্রধান, সিটি কর্পোরেশন ইউপি চেয়ারম্যানের সনদপত্র লাগবে। নির্বাচন পদ্ধতি হচ্ছে স্বাস্থ্য পরীক্ষা, শারীরিক পরীক্ষা ও লিখিত পরীক্ষা। বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান ও বুদ্ধিমত্তা ও সাক্ষাৎ সাক্ষাৎকারের মাধ্যমে যোগ্য প্রার্থী নির্বাচন করা হবে। প্রশিক্ষণ এমওডিসি সেন্টার ও অ্যান্ড রেকর্ডসের সিদ্ধান্ত অনুযায়ী ছয় মাস মেয়াদী মৌলিক সামরিক প্রশিক্ষণ গ্রহণ করতে হবে। ট্রেডের বিবরণ। এমওডিসিতে আবেদনের জন্য ট্রেডসমূহ বিবরণ নিম্নরূপ। এমওডিসি সেন্টার অ্যান্ড রেকর্ডস, রাজেন্দ্রপুর সেনানিবাস। ট্রেডের নাম করণিক জিডি। নিম্নবর্ণিত ব্যক্তিগণ আবেদন করার জন্য উপযুক্ত বলে বিবেচিত হবেন না: সরকারি চাকরি হতে বরখাস্তকৃত, ফৌজদারি মামলায় দণ্ডপ্রাপ্ত, সামরিক প্রশিক্ষণ প্রতিষ্ঠান হতে প্রত্যাহারকৃত বা বরখাস্তকৃত। এমওডিসি সৈনিক সেনা হিসেবে ভর্তি পরবর্তী সুবিধাসমূহ: বেতন ও ভাতা। প্রশিক্ষণ চলাকালীন মাসিক বেতন আট হাজার আটশো এবং প্রশিক্ষণ শেষে যৌথ বাহিনীর নির্দেশাবলী জেএসআই অনুযায়ী বেতন ও ভাতা প্রাপ্য হবেন। পদোন্নতি। সৈনিক হতে মাস্টার ওয়ারেন্ট অফিসার পর্যন্ত যোগ্যতা অনুযায়ী পদোন্নতির সুযোগ রয়েছে। বাসস্থান। নিরাপদ ও মনোরম পরিবেশে মানসম্মত সুসজ্জিত বাসস্থানের সুযোগ। রেশন এবং চিকিৎসা। ভর্তুকি মূল্যে রেশন প্রাপ্তির সুযোগ এবং সামরিক হাসপাতালে নিজ স্ত্রী ও সন্তানদের চিকিৎসা সুবিধা রয়েছে। নিম্নবর্ণিত জেলাসমূহের প্রার্থীগণ আবেদন করতে পারবেন: ঠাকুরগাঁও, নীলফামারী, বগুড়া, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, রাজশাহী, সিরাজগঞ্জ, পাবনা, কুষ্টিয়া, ঝিনাইদহ, সাতক্ষীরা, খুলনা, পিরোজপুর, ভোলা, পটুয়াখালী, বরগুনা, নেত্রকোনা, ময়মনসিংহ, শেরপুর, জামালপুর, কিশোরগঞ্জ, ঢাকা, গাজীপুর, নরসিংদী, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, ফরিদপুর, মাদারীপুর, শরীয়তপুর, সুনামগঞ্জ, সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা, চাঁদপুর, লক্ষ্মীপুর, নোয়াখালী, ফেনী, চট্টগ্রাম, কক্সবাজার ও রাঙামাটি। অ্যাপের মাধ্যমে অনলাইনে আবেদনের নিয়মাবলী। ভর্তি ইচ্ছুক প্রার্থীকে আবেদন করার জন্য।
এরপরে আসি দ্বিতীয় ধাপ, প্রার্থীর আবেদন পুরো ফর্ম পূরণ করা সম্পূর্ণ হলে টিএপি এর মাধ্যমে ভর্তি পরীক্ষার ফি বাবদ তিনশো টাকা পরিশোধ করতে হবে। নিম্নোক্ত কয়েকটি উপায়ে টিএপি এর মাধ্যমে পরীক্ষার ফি পরিশোধ করা যাবে। পে নাও অনলাইনে আবেদন পূরণের পর প্রার্থী ফরমের উপরের অংশ পে নাও সিলেক্ট করে ট্যাপ ওয়ালেটের মাধ্যমে পরীক্ষার ফি জমা দিতে পারবেন। সেক্ষেত্রে রেজিস্ট্রেশন করা ট্যাপ ওয়ালেট থাকতে হবে। উদাহরণ, পে নাও, তারপরে ট্যাপ ওয়ালেট নাম্বার, তারপরে ওটিপি, তারপরে ট্যাপ পিন নাম্বার, তারপরে পেমেন্ট কমপ্লিট হয়ে যাবে। Tap customer app, log in into Tap wallet, pay bills, fees, recruitment, M O D C, applicant code, tap pin, তারপরে পেমেন্ট কমপ্লিট হয়ে যাবে। ট্যাপ এজেন্ট পয়েন্টের মাধ্যমে ভর্তি ফি পরীক্ষার ফি বাবদ তিনশো টাকা পরিশোধ করা যাবে। এক্ষেত্রে অ্যাপ্লিক্যান্ট কোড প্রয়োজন। ট্যাপ ইউএসএসডি ট্যাপ ওয়ালেটে আছে এমন মোবাইল থেকে star seven seven three hash dial করেও পরীক্ষার ফি তিনশো টাকা পরিশোধ করা যাবে। উদাহরণ, আপনার ডায়াল প্যাড থেকে star seven three three hash dial করবেন, এরপরে রিপ্লাই দিবেন নাইন, এরপরে রিপ্লাই দিবেন ওয়ান এমওডিসি, এরপরে অ্যাপ্লিক্যান্ট কোড, তারপরে নোটিফিকেশন নাম্বার, তারপরে ট্যাপ পিন, তারপরে payment complete. Trust bank P L C প্রার্থী ট্রাস্ট ব্যাংকের যে কোনো ব্রাঞ্চ থেকে পরীক্ষার ফি জমা দিতে পারবেন। এক্ষেত্রে ট্যাপ অ্যাপ্লিক্যান্ট কোড প্রয়োজন। ট্যাপ খোলার যে নিয়মটা সেটা এখান থেকে আপনারা দেখে নেবেন। আমি কমেন্ট বক্সে আমি এই সার্কুলারটির বিস্তারিত দিয়ে দেবো, সেখান থেকে আপনারা কালেক্ট করে পড়ে নেবেন। ভাড়া বাসা বা বর্তমানে অস্থায়ী ঠিকানাকে স্থায়ী ঠিকানা হিসেবে গণ্য করা হবে না। নিজস্ব পৈতৃক স্থায়ী ঠিকানা ব্যবহার করে আবেদন করতে হবে। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই ছিল আজকের নিয়োগ বিজ্ঞপ্তিটি। তো আপনারা যারা চাকরি প্রত্যাশিত ভাই ও বোনেরা আছেন, আপনারা যারা এটাতে আবেদন করার জন্য যোগ্য তারা অতি শীঘ্রই আবেদন করে ফেলবেন, কারণ এটা লাস্ট ডেট হচ্ছে দশই সেপ্টেম্বর। দশই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ তারিখে এটি লাস্ট ডেট। তো এর আগে আপনারা আবেদন পূরণ করে ফেলবেন এবং পেমেন্ট কমপ্লিট করবেন। তো পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। চ্যানেলে নতুন হয়ে থাকলে একটি সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওটি আপনার উপকারে আসলে একটি লাইক করে দেবেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।